জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টাগণ। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। পরে সেখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানান মহান ভাষা আন্দোলনে শহীদদের প্রতি। এ সময় তাদের উপর আস্থা রাখতে আহ্বান জানান উপদেষ্টারা। বলেন, তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেলে গড়ে উঠবে বাংলাদেশ। বিস্তারিত থাকছে রিপোর্টে। হেলিকপ্টারে শুক্রবার সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে এসে পৌঁছান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টারা। বৃষ্টি ভেজা সকালে জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন বাহিনীর একটি চৌকস দল এ সময় সশস্ত্র সালাম জানায়। এরপর তেরো উপদেষ্টাকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। পরে স্বাক্ষর বইয়ে নিজের অভিব্যক্তিটুকু লিখে রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সাভার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্য উপদেষ্টারা আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে। শুরুতেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর অন্য উপদেষ্টাদের নিয়ে আবারও শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। পরে উপদেষ্টারা সাংবাদিকদের জানান, অন্তর্বর্তীকালীন সরকারের উপর জনগণের আস্থার মর্যাদা রাখতে কাজ করছেন তারা।
আমাদের তরুণ সমাজ আমাদের জন্য যে অপূর্ব সুযোগ এনে দিয়েছে দেশ গড়ার, এই সুযোগটা যেন আমরা কাজে লাগাতে পারি।
পরিকল্পনা হচ্ছে সত্যিকার অর্থে একটা উদার গণতান্ত্রিক পথে যেন বাংলাদেশ যাত্রা করতে পারে, সে ভিত্তিটা স্থাপন করে দেওয়া।
আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয়ে মিলে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারব।
আমরা মনে করি এই সহযোগিতাপূর্ণ মনোভাব এই সরকার তার পূর্ণ মেয়াদ কালে আমরা পাবো এবং আমরা সমানভাবে আমাদের যেই দাবি নিয়ে এই আন্দোলন করেছিলাম, শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব।
সরকারের বাইরে থেকে বাংলাদেশের জন্য যেমন কাজ করেছেন, তার অধিক কাজ দেশের প্রয়োজনে করে যাবার প্রত্যয় জানান নতুন সরকারের সদস্যরা। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.